আসসালামু আলাইকুম সবাইকে। আজকে তৈরি করে দেখাবো ঘরে তৈরি দারুণ ক্রিস্পি velpuri রেসিপি। আমি দেড় কাপ পরিমাণ ময়দা ব্যবহার করছি, চাইলে অবশ্যই আটাটাও ব্যবহার করতে পারবেন। দিয়ে দিচ্ছি সুজি হাফ কাপ পরিমাণ, লবণ স্বাদ অনুযায়ী, আর তেল দিয়ে দিব এক টেবিল চামচ পরিমাণ। ভেলপুরির খোলসটা কিন্তু ফুচকার থেকে অনেকটা পুরু হয় এবং বেশ ক্রিস্পি হয়, তাই অবশ্যই এখানে ময়দা বা আটার সাথে সুজিটা ব্যবহার করতে হবে। ফিরে এলাম তিরিশ মিনিট পর, আর এখান থেকে একটা রুটির ডো নিয়ে নিয়েছি আর বড় করে একটা রুটি বেলে নিব। এখন এই রুটিটা থেকে একটা ছোট্ট স্টিলের গ্লাস দিয়ে গোল গোল করে আমি ভেলপুরির শেপে এগুলোকে কেটে নিচ্ছি। এখানে সবগুলো velpuri ভাজা হয়ে গেছে। শব্দটা শুনে বুঝতে পারছেন কতটা ক্রিস্পি হয়েছে। ভেলপুরির জন্য টক আর পুরটাও তৈরি করে নিয়েছি। এখন এটাকে সার্ভ করার পালা। রেসিপিটা ভালো লাগলে অবশ্যই ভিডিওতে লাইক, কমেন্ট এবং বেশি বেশি শেয়ার করে সাথেই থাকুন। বিদায় নিচ্ছি এখানে। ভালো থাকবেন সবাই। আল্লাহ হাফেজ।